বলিউডের জনপ্রিয় অ্যানিমেল খ্যাত অভিনেত্রী তৃপ্তি দিমরি, যিনি শুধুমাত্র তার অভিনয় দক্ষতা দিয়েই নয়, বরং তার সরলতা ও আকর্ষণীয় লুকের জন্য ভক্তদের মন জয় করে নিয়েছেন। ২০২৩ সালের ব্লকবাস্টার সিনেমা অ্যানিমেলের সাফল্য এখনও বেশ উপভোগ করেন এ অভিনেত্রী। যদিও তার চরিত্রটি সিনেমায় বেশ ছোট ছিল, তবে অভিনেতা রণবীর কাপুরের বিপরীতে জোয়ার ভূমিকায় তার উপস্থিতি দর্শকদের মনে দাগ কেটে যায়। এর আগেও অভিনেত্রী কলা, বুলবুল ও লায়লা মজনুর মতো সমালোচকদের প্রশংসিত সিনেমায় অভিনয় করেছেন। তবে অ্যানিমেলের পরই তিনি দেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তার বিয়ের পরিকল্পনা কি এমন প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, এই মুহূর্তে আমি শুধুই নিজের ক্যারিয়ারে মন দিচ্ছি, বিয়ে এখন অনেক দূরের ব্যাপার। ভবিষ্যতের জীবনসঙ্গীর কি কি গুণ থাকা প্রয়োজন তা জানতে চাইলে তৃপ্তি দিমরি বলেন, আমি শুধু চাই সে একজন ভালো মানুষ হোক, টাকা আর খ্যাতি তো এমনিতেই চলে আসবে। তিনি আরও বলেন, ওটিটি প্ল্যাটফর্ম আমার ক্যারিয়ারে অনেক বড় ভূমিকা রেখেছে। অ্যানিম্যাল সিনেমার আগ পর্যন্ত ওটিটিতেই আমাকে সবাই চিনেছে এবং ভালোবেসেছে। এই মাধ্যম অনেকের জন্যই দরজা খুলে দিয়েছে।